নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। অবশেষে তিনি নামলেন, রাস্তায় নামলেন এবং সারাদিনের টালবাহনার পর এই পুলিশ অনুমতি দিচ্ছে না, উনি মেয়েকে নিয়ে কিছু মোমবাতি জ্বালালেন। তাও ছবিতে, যে ছবিটা আমি দিয়েছি, হাসি হাসি মুখেই অভয়ার জন্য উনি মোমবাতি জ্বালালেন। ওনার প্রতিবাদ উনি রেজিস্টার করলেন। আগে যে ফফা করেছিলেন যে এটা একটা অনেক রাজ্যেই ঘটে, এটা নিয়ে আর কি বিচ্ছিন্ন ঘটনা প্রমাণ করার চেষ্টা করলেন, কিন্তু নাগরিকদের চাপে উনি আগের বক্তব্য থেকে পিছুও হটলেন। তারপর কিছু একটা করতে হবে, কারণ 14ই আগস্টের রাতে তার পরিবারকে রাস্তায় দেখা যায়নি। পরবর্তীকালে তার স্ত্রী বলেছিলেন যে মেয়ের শরীর খারাপ থাকায় তারা রাস্তায় নামেননি, কিন্তু এই কজের সঙ্গে তারা আছেন। অবশেষে তিনি রাস্তায় নেমে পুলিশি পারমিশন না থাকায় মিছিল করতে পারলেন না, হাঁটতে পারলেন না। অবশেষে তিনি রাস্তায় নেমে মোমবাতি জ্বালালেন। হ্যাঁ, আমি ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলির কথাই বলছি। এখন অভয়ার জন্য Sourav Ganguly আর কি প্রতিবাদ, ওই মোমবাতি জ্বালালেন মেয়েকে নিয়ে, এবং সেই একটা স্লোগান, যদিও উনি মুখে বলেনি, we want justice, এইটুকুনিতেই তার প্রতিবাদ থেমে থাকলো। সত্যি Sourav Ganguly প্রতিবাদ করলো কি করলো না, তাতে সত্যিই কি বাংলার বা পশ্চিমবঙ্গের কিছু এসে যায়? এই অভয়া ইস্যুতে ইতিমধ্যেই এটা রাজ্য দেশ ছাড়িয়ে সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। সে জায়গায় আজকে পথে নেমেছে আম জনতা, নাগরিক সমাজ, কে নয়, ডাক্তার থেকে আইনজীবী সবাই মিলে আজকে রাস্তায়, তারা প্রত্যেকে জাস্টিস চাইছে। সেখানে Sourav Ganguly কি বলল বা না বলল তাতে সত্যিই কারোর কিছু এসে যায় না। কারণ সৌরভের ট্র্যাক রেকর্ড যদি দেখা যায়, সবসময় সৌরভ শাসকদের সঙ্গেই থাকতে পছন্দ করে, যতটা না আর কি পুরোটাই তার ব্যবসায়িক স্বার্থে। সে ক্রিকেটের আর কি ক্রিকেটার বা প্রশাসকের, ক্রিকেট প্রশাসকের পাশাপাশি সে ব্যবসায়ী, এবং সেই ব্যবসাগুলো সে সরকারের বদান্যতাই টেনে গেছে। সেখানে স্কুলের বাম আমলে স্কুলের জন্য জমি হোক বা তৃণমূলের যেমন হঠাৎ শিল্পপতি হয়ে সেখানে 1 টাকায় জমি হোক পশ্চিম মেদিনীপুরে চিটফান্ডের মালিকের জমি, তো সব জায়গায় Sourav Ganguly শাসক দলের ছত্রছায়াতেই থাকতে ভালোবেসেছেন। এইবার আসা যাক, সত্যি সৌরভ যদি প্রতিবাদ করতে চান, আমি আগেও আমার এখানে ভিডিওতে বলেছিলাম, যদি ওনার সত্যি প্রতিবাদ করার কোনো ইচ্ছা থাকে এবং উনি এতে আরও বাংলা বা বাঙালির উনি যে ঠিক পথে প্রতিবাদ করছেন, বাঙালির মন জয় করতে চান, তাহলে যে ব্র্যান্ড অ্যাম্বাসেডারের পদটা আছে তাহলে সেটাকে ওনার ছেড়ে দেওয়া উচিত। কারণ উনি কোন ব্র্যান্ডকে প্রমোট করছেন? আজকে বাংলার ব্র্যান্ড মানেই হয়ে দাঁড়িয়েছে মহিলারা যেখানে সুরক্ষিত নয় এবং একটা হসপিটালকে সেখানে সুরক্ষা দিতে পারছে না পুলিশ, সেখানে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সেখানে সুরক্ষা দিচ্ছে। আজকে সেই বাংলাকে কি নিয়ে প্রমোট করছেন ব্র্যান্ড? ফলে কোনো কড়া শব্দ ওনার মুখ থেকে কিন্তু বেরোয়নি। পুলিশ বা প্রশাসনের যে প্রশাসনিক যে ব্যর্থতা, একটি মেয়ের হসপিটালের মধ্যে খুন হয়ে যাওয়া এবং তারপর একের পর এক যে ল্যাপসেস, ওনার সেটা নিয়ে কোনো কথা নেই। এবার একটাই মোমবাতি জ্বালালেন, তারপরে সেই একই পুরনো কথা, we want justice. Sourav এইটুকুনিতে চিড়ে ভিজবে না। ফলে আপনি কি বললেন বা না বললেন সেটাকে করতে হবে আপনাকে এখন নিজের স্বার্থে। যেমন বাংলার যাদেরকে আমরা বুদ্ধিজীবী বা সুশীল সমাজের প্রতিনিধি বলে আমরা যাদের একটা সময় যাদের মান্যতা দেওয়া হতো, আজকে প্রত্যেককে নামতে হচ্ছে তাদের অস্তিত্ব বাঁচানোর জন্য। কারণ আর তারা কি বললেন বা না বললেন তাতে এই যে আন্দোলন অভয়ার মৃত্যুকে ঘিরে তৈরি হয়েছে, তাতে কারোর কিছু এসে যায় না, কারোর কিচ্ছু এসে যায় না, সত্যি বিশ্বাস করুন। কারণ আজকে এন্টায়ার নাগরিক সমাজ পথে নেমে পড়েছে। আজকে 14ই আগস্টের যে রাত পশ্চিমবঙ্গ দেখেছে, মেয়েরা রাস্তার দখল নিয়েছে, না আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের ইতিহাসে হয়নি। সেখানে দাঁড়িয়ে কাকদ্বীপ থেকে কন্যাকুমারী মেয়েরা পথে নেমেছে এবং সেটা শহর না, গ্রামে থেকে গ্রাম ছড়িয়ে গেছে। মেয়েরা নিজেদের নিরাপত্তার দাবিতে, নিজেদের অধিকারের দাবিতে তারা কিন্তু পথে নেমেছে। একইভাবে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সমর্থকরা তারা একজোট হয়ে পথে নেমেছে। সেখানে যতই পেছনে রাম বাম এই তত্ত্ব দেওয়া হোক, ফলে নাগরিক সমাজের আন্দোলনকে কিন্তু খাটো করা যাবে না বা ছোট করা যাবে না কোনো অবস্থাতে। এটা নাগরিক সমাজের আন্দোলন, এটা স্বাভাবিক। সেখানে রাজনৈতিক দল, সেখানে তারপরে নাগরিক সমাজের আন্দোলন জোরদার হলে রাজনৈতিক দলও প্রবেশ করে। এই একই জিনিস হয়েছিল কিন্তু সিঙ্গুর এবং নন্দীগ্রামেও, সেটাও কিন্তু ছিল অনেক নাগরিক সমাজের আন্দোলন। কিন্তু সেখান থেকে সৌরভ, এই আন্দোলন কিন্তু এখানে অনেক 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 তীব্র। ওইটা শঙ্খ ঘোষ বা অন্যান্য বুদ্ধিজীবীরা নামার পরে গ্রাম থেকে গ্রামান্তরে আস্তে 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 ছড়িয়েছিল। কিন্তু এখানে কিন্তু যে স্পার্কটা হয়েছে সেটা কিন্তু একদিনে সারা রাজ্যব্যাপী হয়েছে, এবং যেটা শুধুমাত্র শহর বা মধ্যবিত্ত নয়, নিম্ন মধ্যবিত্ত, গরিব, আর কি খেটে খাওয়া মানুষ সবাই কিন্তু আজকে বিচার চাইছে সৌরভ। বিচার চাইছে তাদের আগামীর ভবিষ্যৎ বা আগামী দিনে মেয়েটা যাতে ঠিকভাবে রাস্তায় যেতে পারে, ঠিকভাবে যাতে ওরা কর্মক্ষেত্রে যেতে পারে। এখানে শুধুমাত্র আর কি নাগরিক সমাজ নয়, আজকে অভয়ের বাবা মা তারা কিন্তু নানা প্রশ্ন তুলে দিয়েছেন। তারা প্রশ্ন তুলে দিয়েছেন এই কলকাতা পুলিশ যেভাবে তদন্ত চালিয়েছে সেটা নিয়েই কিন্তু তারা প্রশ্ন তুলে দিয়েছেন। তারা বারবার করে যেটা বলছেন যে পুলিশের ওপর তাদের আস্থা ছিল না, এবং দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশ নানাভাবে এই যে তদন্ত সেটাকে মোড় ঘোরানোর চেষ্টা করেছে, বা কোনো কোনো এতে ধামাচাপা দেওয়ার যে কভার আপের চেষ্টা হচ্ছে সেটা তার বাবা মার সবসময় মনে হচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে আজকে কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি পর্যন্ত উঠতে শুরু করে দিয়েছে। সৌরভ, শুধুমাত্র ওই চারটে মোমবাতি কি জ্বালালেন বা না জ্বালালেন কারোর কিছু এসে যায় না আপনাকে, এবং এটা করলেন বলেই আপনি একটা বিশাল সাধারণ মানুষের সঙ্গে আপনি পা মেলালেন সেটাও নয়। একটু যেটুকুনি করতে হয়েছে আপনাকে নিজের স্বার্থে করতে হয়েছে। কিন্তু যদি সত্যি করে অভয়ের পাশে দাঁড়াতে চান, তাহলে ওদের বাড়ি যান, বাড়ি গিয়ে ওর বাবা মার সাথে কথা বলুন, এবং তারপর বেরিয়ে কোথায় কোথায় ল্যাপসেস হয়েছে বাবা মার সাথে, অন্য কারোর সাথে কথা বলতে হবে না, বাবা মার সাথে কথা বলে যে ল্যাপসেসগুলো হয়েছে সেটা নিয়ে প্রতিবাদ করুন। পারলে হসপিটালে যান, সে ডাক্তারদের পাশে দাঁড়ান যারা আজকে তার একটা দিদির জন্য আজকে ওখানে রাস্তায় বসে আছে। যেটা 14 তারিখের রাতে যে ধর্ণা মঞ্চটা ভাঙা হয়েছিল, কিছু দুষ্কৃতীদের সামনে রেখে তাণ্ডব হয়েছিল, এবং যে আজকে আদালতে যার জন্য তিরস্কৃত হয়েছে পুলিশ, তার নিন্দা করুন যদি দম থাকে তো। না হলে এই কি মোমবাতি জ্বালালেন, আপনার স্ত্রীর স্কুলের কি 2 মিনিটের পদযাত্রা করলেন, তাতে কিচ্ছু এসে যাবে না। আপনাকে করতে হবে নিজের জন্য। বাংলার বা বাঙালি আপনার দিকে তাকিয়ে নেই। আজকে Sourav Ganguly কি বলল সেটা দূরে আন্দোলিতও হবে না বা হওয়ার কোনো সুযোগও নেই। আজকে সচিন তেন্ডুলকার সুনীল গাভাস্কার খেলা ছাড়ার পর নিজেদের যে ওয়েট রাখতে পেরেছেন, আজকে তারা একটা কথা বললে সেখানে মানুষ, সেটা মহারাষ্ট্রের মানুষ সেটায় মান্যতা দেয়। আপনি তার থেকে অনেক দূরে চলে গেছেন সৌরভ, পারলে মেয়েটির বাড়িতে যান। এখন এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন এবং অবশ্যই লাইক দিন।